নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি হাজির হয়েছি কাতলা মাছের বিশেষ এক রেসিপি নিয়ে। কোনো বিশেষ দিনে কিংবা কাতলা মাছের অন্য রকম স্বাদে খেতে চাইলে একবার এইভাবে বানিয়ে নিতে পারেন। বিশ্বাস করুন, এর স্বাদ সত্যি অপূর্ব হয়েছে। গরম ভাতের সাথে এই রেসিপিটা দুর্দান্ত লাগে। পুরো ভিডিওটা দেখবার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি কাতলা মাছের। নিয়েছি আমি এখানে পাঁচ পিস কাতলা মাছ। আমি এখানে দাগার পিস নিয়েছি, আপনারা পেটি দাগা মিলিয়েও নিতে পারেন। দেব সামান্য একটু নুন, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেব সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিয়েছি। আর দেব এক চা চামচ পরিমাণে সর্ষের তেল। এতে করে মাছটা ম্যারিনেট করতে খুবই সুবিধা হয়, মশলাগুলো যাতে মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট আমি ম্যারিনেট করতে রেখে দেব। এরপর নিয়েছি আমি দুটো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ঝিরিঝিরি করে কাটছি না, যেহেতু এটা পেস্ট করব তাই। দেখুন পেঁয়াজ আমার কাটা হয়ে গিয়েছে। এবার একটা মিক্সিং জার নিচ্ছি। জারের মধ্যে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেব। সঙ্গে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এর সঙ্গে আরও দিয়ে দেব এক চা চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে দেব এক চা চামচ পরিমাণে আদা বাটা, আর দেব হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে, দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ সর্ষে, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে পোস্ত, আর দেব দশ থেকে বারোটা গোলমরিচ, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, নিজেদের স্বাদ মতো ঝাল দেবেন। আর দেব হাফ চা চামচ পরিমাণে মৌরি, আর দেবো এক চা চামচ পরিমাণে সর্ষের তেল, আর দেব সামান্য একটু জল। দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন আমার পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এই রেসিপির স্পেশাল পেস্ট এইটাই। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি ছোট সাইজ করে কুচিয়ে নেব। এরপর ধনেপাতাটা আমি ভালো করে কুচিয়ে নেব। এরপর গ্যাসের উপর একটা ফ্রাই প্যান নিয়েছি। প্যানটা গরম হলে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। তেল গরম হলে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছগুলো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব।
মাছগুলো দেখুন আমার একটা সাইড ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। আমি আর একটা সাইড খুব ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে। দেখুন মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা প্লেটে তুলে নেব। মাছগুলো আমার কড়াই থেকে তোলা হয়ে গিয়েছে। আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা দারচিনি, চারটে লবঙ্গ আর দুটো এলাচ। এলাচটা আমি ফাটিয়ে নিয়েছি, না হলে তেলের মধ্যে দিলে ফাটে। আর দিয়ে দেবো একটা কুচিয়ে রাখা টমেটো। টমেটো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে টমেটোটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি ঢাকা দিয়ে দেব এক মিনিটের জন্যে, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তবে আপনারা চাইলে এই সময় একটু লবণও দিতে পারেন, এতেও তাড়াতাড়ি গলে যায়। এরপরে আমি ঢাকা খুলে দেখব, দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এরপরে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। দেব চার টেবিল চামচ পরিমাণে স্মুথ পেস্ট। পেস্টটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলাটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে দেখুন ঢাকা খুলে আমি দেখব, দেখুন মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে, টমেটোগুলোও খুব ভালোভাবে গলে গিয়েছে। এরপর দেব এক চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হলে দেখবেন যে মশলা থেকে তেলটা ছেড়ে দেবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে হাফ কাপ জল দিয়েছি, যেহেতু রান্নাটা একটু মাখা মাখা হবে, বেশি পাতলা ঝোল হবে না। জল দিয়ে আমি ঢেকে দেব। দু থেকে তিন মিনিট পরে আমি খুলে দেখব ঝোলটা দেখুন ফুটে উঠেছে। এরপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এরপরে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো, একটু বড় সাইজ করে কেটে রাখা, আমি উপর থেকে দিয়ে দেব।
আর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি। দিয়ে আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ফুটতে দেব। দেখুন দু তিন মিনিট পরে আমি ঢাকা খুলে দেখব রেডি হয়ে গিয়েছে আমার কাতলা মাছের রেসিপি। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, সত্যি অপূর্ব খেতে হয়েছে। আর আশা করছি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা পুরো দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।